একেবারে ঝরঝরে হয়েছে একটা একটা, বাজার থেকে যেমন কিনি ঝরঝরে ঠিক সেই রকম হয়েছে। এবার দেখেন বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখেন শুধু কত সুন্দর, একদম পারফেক্টভাবে হয়েছে, একদম ঝরঝরে, বেশি মশলাও নয় কিছু নয়। এই যে, আর একটা ভাত ভেঙেও যায়নি। Mehek কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আমাদের নতুন রান্নাশালে, আর এইখানেই আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো। আজকে কেন, এবার থেকে এইখানেই রান্না হবে। আর যেদিনকে বৃষ্টি হবে বা কোনো কিছু হবে সেদিনকে বাড়িতে করব। তো আজকে রান্না হবে বিরিয়ানি। তো আপনারা অনেকেই বিরিয়ানি দেখতে চেয়েছিলেন, তার জন্য আজকে বিরিয়ানিটা বানিয়ে দেখাবো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। আর অনেকেই আছেন রোদ গরমে বিরিয়ানি খেতে যান না, হয়তো ভাববেন যে পেটের গন্ডগোল হবে, কিন্তু আজকে আপনাদের খুবই কম তেল মশলাতে বানিয়ে দেখাবো, এটা সবাই চোখ বন্ধ করে খেতে পারবেন, কোনো কিছু অসুবিধা হবে না। তো বিরিয়ানিটা আমি ধাপে ধাপে বুঝিয়ে দেবো, খুব সুন্দর করে বুঝিয়ে দেবো। তো আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে বিরিয়ানিটা বানাচ্ছি। বিরিয়ানি বানানোর জন্য প্রথমে যেটা করতে হবে, চালটাকে সর্বপ্রথম ভিজিয়ে রাখতে হবে। চালটা ভিজতে একটু টাইম লাগে, 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখবে, তাহলে পরে চালটা খুবই সুন্দর ভিজবে আর ভাতটা একদম লম্বা লম্বা হবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে আমি বাসমতি চাল 1.5 কিলো নিয়েছি। এই যে 1 ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, একদম ফুলে বড় বড় হয়ে গেছে। আর এখানে আমি আলু নিয়েছি 1 কিলো, আর আলুটাকে আগে থেকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করার সময় লবণ আর হলুদ দিয়েছি। আর এখানে চিকেন নিয়েছি 1.5 কিলো, চিকেনটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও কুচি করে কেটে নিয়েছি এইভাবে লম্বা লম্বা করে। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ম্যারিনেট করে নিতে হবে। আর এখানে আমি নিয়েছি 4 চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। আর এই বিরিয়ানির মাংসতে যদি একটু কাঁচা লঙ্কা বেটে দেওয়া হয় তাহলে স্বাদটাই আলাদা হয়। এবার আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। 1.5 চামচ নিয়েছি বিরিয়ানি মশলা, 1 চামচ নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাতে কালার হবে সুন্দর। আর এখানে আছে ভাজা জিরে আর ধনে একসঙ্গে 1 চামচ, আর হাফ চামচ নিয়েছি লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। দিয়ে দেবো 4 চামচ টক দই। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। আমাদের নতুন রান্নাশাল আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই জায়গাটা কিভাবে কিনলাম, কত দাম পড়লো, সব কিছু আপনারা দেখতে পাবেন আমার ব্লগ চ্যানেলে। মশলাটা আমি মাংসের মধ্যে খুব ভালো করে মেখে নিয়েছি।
এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। এর আগে আপনাদের আমি অনেক বিরিয়ানি দেখিয়েছি, সবাই খুব বেশি পছন্দ করেছেন, এটাকেও অনেক বেশি পছন্দ করেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এবারে আমি ঢাকা দিয়ে এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর মশলা মাখিয়ে যতক্ষণ বেশি রাখবেন তত বেশি ভালো। এটা কমপক্ষে আমি এখন 30 মিনিট রেখে দিচ্ছি, মানে যতক্ষণে পেঁয়াজ আর আলুটা ভাজতে দেরি। চুলো ধরিয়ে দিয়েছি, আর নতুন চুলো দেখেন কত সুন্দর জ্বলছে। এবার কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দেবো সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। এখানে এত বাতাস দিচ্ছে। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর বিরিয়ানিতে যদি পেঁয়াজ বেরেস্তা না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিচ্ছি। পেঁয়াজটাকে একদম লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই তেলেই মানে সব কিছু রান্না করব, আর কিছু তেল দেবো না। পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে নিয়েছি। আর অল্প একটু লবণ দিয়ে দেবো, তাহলে একদম মুচমুচে থাকবে। এবার আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর বিরিয়ানিতে আলু না থাকলে কিন্তু ভালো লাগে না, আলুটাই বেশি পছন্দ করে সবাই। দুবারে ভেজে নেবো লাল লাল করে। আলুগুলাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। দোকানের বিরিয়ানির মতো আলুগুলো ভালো করে ভাজেই না, একটু ভাজা ভাজা হতে গেলে খেতে ভালো লাগে। সব আলুগুলা ভেজে নিয়েছি। আর এতটা তেল লাগবে না, আমি অল্প তেলেই রান্না করব, তাই জন্য তেলটা উঠিয়ে নিচ্ছি। এবার আমি মাংসটা রান্না করব, তার জন্য তেলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটু দারচিনি, একটু লবঙ্গ, আর দুটো বড় এলাচ দিয়ে দেবো, আর দুটো ছোট এলাচ। মুখটাকে ফাটিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকে লাল করে ভেজে নিব। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি, এই যে এইভাবে ভেজে নিয়েছি। এখানে আমি দুটো টমেটোকে কুচি করে কেটে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। টমেটোটাকেও একটু গলিয়ে নিচ্ছি। আর এখানে রান্না করতেই ভালো লাগছে দিনের বেলাতে, আর কত সুন্দর মাঝে মাঝে বাতাস দিচ্ছে, আরো বেশি ভালো লাগছে। আর ওখানে রাত্রে বেলাতে রান্না করতাম, চারিদিকে আওয়াজ হতো আর প্রচুর রাতও হয়ে যেত, ভালো লাগতো না। আর এখানে মনে হচ্ছে যত রান্না করবো তত বেশি ভালো লাগবে। এক একদিন তো এমন হয়েছে রাত 2টো 2:30 হয়ে গেছে, আমি বসে বসে কান্না করেছি, মানে এত আওয়াজ হতো চারিদিকে, মানে ওগুলো খারাপই লাগবে। কেউ হয়তো ফোনে কথা বলছে, বা যদি রান্না করি ওইসবগুলো কথা আসে তাহলে কেমন লাগবে। তার জন্য বসে থাকতাম, তাদের ফোনে কথা বলা শেষ হতো, তারপরে তখন আবার রান্না করতাম। অল্প একটু লবণ দিয়ে দেবো, তাহলে টমেটো তাড়াতাড়ি গলে যাবে। চিকেনেও লবণ দেওয়া আছে, বুঝে দিতে হবে। টমেটোটা দিয়ে কিছুক্ষণ নিয়ে নিয়েছি, আর টমেটোটা এখন ভালো মতন গলেও গেছে। এবার আমি মশলা মাখিয়ে রেখেছিলাম মাংসটা, সেটা দিয়ে দিচ্ছি। আর দোকানের বিরিয়ানিতে কিন্তু মাংসতেও মানে রং দেওয়া থাকে, তার জন্য অত কালারটা সুন্দর হয়। এইভাবে অনবরত নেড়ে চেড়ে মাংসটাকে খুব ভালো করে কষে নিব। আর এই মশলা বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দেবো। এইভাবে কষতে কষতে মাংসটা একদম ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। কোনো পানি দেবো না এখানে, পানি ছাড়াই খুব ভালো করে কষে নেব। এবার ঢাকা দিয়ে দেবো। আর ঢাকাটা একটু পর পর উঠে ভালো করে নেড়ে চেড়ে কষে নেব। বিরিয়ানিটা হবে আর এই পুকুরের ধারে বসে খেতে যে কি মজা, কি হলো, এত বাতাস দিচ্ছে, এত সুন্দর, দারুণ লাগে। এই পুকুরের ধারে এখানে বসে বসে খাবো সবাই মিলে। নাফিসাও আসবে, রাজকে বলেছে এখন রাজা আসবে কিনা, রাজের শরীর খারাপ। চিকেনটাকে খুব ভালো করে কষে নিয়েছি, এই যে দেখেন খুব সুন্দরভাবে গলেও গেছে আর চিকেন থেকে তেল ছেড়েছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি।
এবার বিরিয়ানি ভাতটা রান্না করবো, তার জন্য পানিটা বসিয়ে দিচ্ছি। আজকে আমি 1.5 কিলো চালের বিরিয়ানি বানাচ্ছি, তার জন্য হাঁড়িতে বেশি করে পানি দিয়ে দিয়েছি। পানিতে দিয়ে দেবো এবার লবণ, আর একটু লবণ বেশি করে দিতে হবে, আর দেখে নিতে হবে যাতে লবণটা একটু চোখও লাগে, তাহলে জানবেন ঠিকঠাক আছে। দুটো তেজপাতা, আর এখানে আছে দারচিনি, বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ আর জিরে, সবগুলো দিয়ে দিচ্ছি। আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার কারণে ভাতটা একটার সঙ্গে একটা লেগে যাবে না। ঢাকা দিয়ে এবার পানিটাকে আগে ফুটিয়ে নিব। গরমের জ্বালাটা কি আইসক্রিম খাচ্ছে আমাদের লেগে। পানিটা ফুটে গেছে। এবার একটু লেবুর রস দিয়েছি। একটু লেবুর রস দেওয়ার কারণে ভাতটা একদম সাদা ধপধপে হবে। কাঁচা লঙ্কা আর একটু দিয়ে দেবো কেওড়ার জল। আর এখানে আপনারা লবণটা চেক করে নেবেন যে ঠিকঠাক আছে কিনা। এখানে আমার লবণটা ঠিকঠাক আছে, তার জন্য দিচ্ছি না। এবার চালটা দিয়ে দিচ্ছি। আর যখনই বিরিয়ানির ভাতটা রান্না করবেন তখন একটু বেশি পানি দিয়ে রান্না করবেন, তাহলে পরে ভাতটা ঝরঝরে হবে। আর যদি পানিটা কম হয়ে যায় তাহলে ভাতটা কিন্তু ল্যাটপেটা হয়ে যাবে, তখন আর বিরিয়ানিটা ভালো হবে না। এবার ঢাকা দিয়ে 90% মতন এটা আমি সেদ্ধ করে নিচ্ছি। আর একটু হবে। এবার ভাতটা হয়ে গেছে, এই যে দেখেন অনেক বড় বড় হয়ে গেছে। পুরোপুরি চালটাকে সেদ্ধ করা যাবে না, একটু শক্ত রেখে নামাতে হবে। এবার ভাতগুলো আমি ছেঁকে নিচ্ছি। দমে বসাবো, তখন বাকিটুকুন সেদ্ধ হয়ে যাবে। সব ভাতগুলোকে ছেঁকে নিয়েছি। এই হাঁড়িতে বিরিয়ানিটা সাজাবো, তার জন্য হাঁড়িটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এবার একটা দুধ দিয়ে মিশ্রণ তৈরি করব। তার জন্য বাটিতে আমি কিছুটা দুধ নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি গোলাপ জল, একটু কেওড়া জল, কয়েক ফোঁটা দেবো মিঠা আতর, অল্প একটু দিয়েছি ফুড কালার। আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন, দেখতে ভালো লাগবে তার জন্য শুধু দিচ্ছি।
ভালো করে গুলে নেব। মিশ্রণটা রেডি করে নিয়েছি। এবার বিরিয়ানিটা সাজিয়ে নিব। যে তেলটা আমি উঠে রেখেছিলাম সেটা একটু দিয়ে দিচ্ছি। এবার প্রথমে দিয়ে দিচ্ছি ভাত। আজকে দুটো লেয়ারে সাজাবো। প্রথম লেয়ারে ভাতটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, আর একেবারে মুচমুচে হয়ে আছে। এই যে একটু লবণ দিয়েছি। এই যে পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটা দেওয়ার পর এবার চিকেন দিয়ে দেবো। অল্প একটু ধনে পাতা কুচি, একটু পুদিনা পাতা, এই দুধের মিশ্রণটা অল্প অল্প দিয়ে দেবো। আরও ভাত দিয়ে দিচ্ছি। এবার শেষ লেয়ার ওপরে ভাত দিয়ে দিচ্ছি। এবার ওপরে একটু তেল দিয়ে দিচ্ছি। আর সামান্য ঘি দিয়ে দেবো, 2 চামচ মতন ঘিটা দিয়ে দিলাম। বিরিয়ানিটা সাজা হয়ে গেছে। এখানে একটু আটা সেনে রেখেছি, এবার ধারে ধারে দিয়ে দেবো, তাহলে দমটা ভালো মতন বসবে, ভাপটা ভিতর থেকে বের হবে না। আটাটা চারিদিকে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা বসিয়ে দিচ্ছি।
এবার হাঁড়িটা চুলোতে বসিয়ে দিচ্ছি। এবার হালকা আছে এটাকে 10 মিনিট দমে রেখে দেবো। বিরিয়ানিটা দমে বসা হয়ে গেছে, চুলো থেকে নামিয়ে নিয়েছি।
আরো গরম
এবার ঢাকনাটা উঠিয়ে নেব। এই যে দেখেন কত সুন্দর, এই দেখেন একেবারে ঝরঝরে হয়েছে একটা একটা। বাজার থেকে যেমন কিনি ঝরঝরে, ঠিক সেই রকম হয়েছে।
এরকম ছিল, এরকম হয়ে গেল।
এবার দেখেন বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখেন শুধু কত সুন্দর, একদম পারফেক্টভাবে হয়েছে, একদম ঝরঝরে, বেশি মশলাও নয় কিছু নয়। এই যে, আর একটা ভাত ভেঙেও যায়নি, আর সেদ্ধ হয়েছে খুব সুন্দর। আর আলুটা দেখেন কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, আর চিকেনটা তো গলে গেছে একদম। এই যে প্রথমে রিনি যে বড় এসে তাকে, এটা নিশা,
মরে গেল।
তারপরে নাপিসা, মেহেক, এটা রাশি, এটা হচ্ছে আমার, আর এটা খোলা থাকলো মেহেকের আব্বুর। ঢাকা দিয়ে দেই দমটা।
ইয়ে মেহেকের ভাগ্যে লঙ্কা বলতে
থালা দে, লেবু, লেবু পেঁয়াজ
লেবু। মাকড়সা মাকড়সা।
আমি টমেটো খাই না। আমাকে লেবু দিন।
দে।
My love লেবু।
বিরিয়ানিটা খেতে খুবই সুন্দর হয়েছে, একদম ঝরঝরে হয়েছে, আর খুবই সুন্দর সেন্টও উঠছে। আর দেখলেন তো বিরিয়ানিটা বানানো কত সহজ, খুব সহজ, আপনারাও বানিয়ে নিতে পারবেন। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খুব কম তেল মশলায় বানিয়েছি। আশা করছি আজকের এই বিরিয়ানি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
বিরিয়ানিটা খেতে দারুণ হয়েছে। হ্যাঁ, বিরিয়ানি খেতে।
হেভি হয়েছে। বিরিয়ানিটা খেতে খুব সুন্দর হয়েছে।